Welcome. আমরা সরল সুদ কষা class ten এর চ্যাপ্টার নাম্বার টু করছিলাম, যার আজকে কষে দেখি বারো নম্বর এটা করব। তাহলে এগারো পর্যন্ত করেছি, পরপর ভিডিও আসছে এক এক করে, যার যে অঙ্কটা দরকার সেই অঙ্কটা খুলে ভিডিও দেখে নেবে, বাকিগুলো দেখার দরকার নেই, অঙ্কটা দেখবে আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে। তাহলে আজকে বারোটা স্টার্ট করছি, প্রথমে অঙ্কটা দেখে নিচ্ছি।
বারোর অঙ্কটা কি বলেছে? হচ্ছে আমাদের এই অঙ্কটা কি বলেছে, যদি বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদের হারে আটশো টাকা ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে বারোশো টাকা ফেরত পাই, তাহলে তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল? আগের অঙ্কটা যেমন টি ধরে সময়টা টি মনে করে অঙ্কটা বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছিলো। এটাও সেম অঙ্ক, একদম ইজি অঙ্ক। এটার সঙ্গে আগের অঙ্কটার পার্থক্য এটাই যে ওখানে ডাইরেক্ট সুদ দেওয়া ছিল আর এখানে সুদ আসল দেওয়া আছে। এবার আমরা সুদ আসল মানে কি জানি না, সুদযুক্ত আসল। তাহলে আমরা সুদ আসল থেকে যদি আসলের পরিমাণটা মানে হচ্ছে আমাদের আটশো টাকাটা বিয়োগ করে দিই, তাহলে সুদ বেরিয়ে গেল। তাহলে সুদ বেরিয়ে গেল, আসল আছে, বার্ষিক সরল সুদের হার আছে, কি দরকার? সময় দরকার। তাহলে সময়টা যদি টি মনে করে অঙ্কটা করি তাহলে আর কিছু আছে? কিছু নেই। তাহলে স্টার্ট করে নিচ্ছি।
তাহলে আমরা করছি বারোটা। প্রথমে সময়টাকে মনে করে নিই। তাহলে মনে করি কি বলেছে, একবার ভাষাটা পড়বো যে কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল। মনে করি টি বছরের জন্য জন্য জমা ছিল, এটা লিখলাম। এরপরে আমরা পরপর করে যাই। তাহলে আমরা প্রথমে মনে করি আসলটা কত ছিল। আসলটা ছিল আমাদের আটশো টাকা, আটশো টাকা। এবং বার্ষিক সরল সুদের হার কত? বার্ষিক সরল সুদের হারটা হলো আমাদের কত দেওয়া আছে একবার দেখে নিচ্ছি আমি, সেটা হচ্ছে দশ পার্সেন্ট দেওয়া আছে। এবং যেটা সুদে আসল বা সুদাসল, সুদাসল সুদাসলটা দেওয়া আছে আমাদের বারোশো টাকা। তাহলে এখানে আমরা যদি শুধু সুদটা বার করতে চাই তাহলে বারোশো মাইনাস আটশো সমান আমাদের বেরাচ্ছে চারশো টাকা। এবার আমাদের একটাই সূত্র, পিআরটি বাই হান্ড্রেড সমান আই, মানে আই মানে হচ্ছে সুদটা। তাহলে সুদের মান যদি আমরা কত লিখি চারশো, তাহলে চারশো মানে সুদটা সমান হচ্ছে পিআরটি, পি এর মান হয়ে যাচ্ছে আটশো টাকা ইন্টু আর এর মান হয়ে যাচ্ছে দশ পার্সেন্ট ইন্টু টিটা আমরা ধরেছি বা মনে করেছি বাই হান্ড্রেড। তাহলে এখানে একশো দুটো শূন্য আর আটশো দুটো শূন্য কেটে গেল, দশের একটা শূন্য চারশোর একটা শূন্য কেটে গেল, তাহলে টি সমান চল্লিশ।
টি সমান চল্লিশ, আর এদিকে আট বেঁচে আছে, তাহলে আটটা নিচে চলে আসবে, বা আট এখান থেকে ডাইরেক্ট কেটে দিচ্ছি, আট একে আট, আট পাঁচে চল্লিশ, তাহলে এখানে আর কিছু বেঁচে নাই, টি শুধু উপরে আছে আর এখানে আছে পাঁচ। তাহলে লিখতে পারি অতএব দিয়ে টি সমান পাঁচ, মানে বছর হচ্ছে পাঁচ। তাহলে অতএব দিয়ে লিখতে পারি যে টাকাটি টাকা পাঁচ বছরের জন্য জমা ছিল, এইভাবে লিখতে পারি। মেন বিষয়টা হচ্ছে এগারো বারোর অঙ্কটা সেম, শুধু এগারোতে সুদটা বলা ছিল আর এখানে সুদাসল দেওয়া আছে। তাহলে কি করব না সুদাসল থেকে আসলটা বিয়োগ করব, সুদ বার করব আর সেম প্রসেসে বসাবো, আর টিটা যেটা বার করতে বলেছে সেটা মনে করে নেব। এই অঙ্ক এইভাবেই করব, পরপর ভিডিও আসছে। Thanks for watching.